ক্ষেত্রে সেকেন্ডারি মার্কেটে পঞ্চাশ হাজার টাকা ন্যূনতম বিনিয়োগের শর্ত তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছে পুঁজিবাজার উন্নয়নে গঠিত টাস্কফোর্স। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির মাল্টিপারপাস হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সুপারিশের কথা জানান টাস্কফোর্স সদস্যরা। বলেন, আইপিও আবেদনে উচ্চ সম্পদশালীদের জন্য কোটা সংরক্ষণ সহ ভালো কোম্পানি বাজারে আনতে সরাসরি তালিকাভুক্তির সুবিধা চালু করা প্রয়োজন।
আমরা যেটা দেখেছি, আমরা এর পরে
আমরা কিন্তু আমাদের প্রথম তিনটা চ্যাপ্টারে।
হচ্ছে যে আমাদের মেইন প্রবলেম ছিল গভর্নেন্স। আইন কানুন সবই ঠিক ছিল, আমরা গভর্নেন্সটা পুরো ফেল করেছি এবং গভর্নেন্সটা ফেল করার কারণেই এই ধরনের অ্যানোমালিজগুলো হয়েছে। এখানে হয়তো মানে প্রাইম মিনিস্টারের অফিস থেকে নির্দেশ হয়েছে এটাকে দিয়ে দাও, তো তারা ওইভাবে তৈরি করছে। আমরা চাচ্ছি না, আমরা একটা পলিসি দিতে চাচ্ছি যে না, এই ধরনের ইন্টারভেনশন হবে না, এখানে কাউকে এককভাবে দায়ী করা যাবে না। এটা পুরো সিস্টেমটাই একটা করাপ্ট হয়ে গেছিল। তিনটে জিনিস, market mechanism, financial reporting and governance, তিনটে ঠিক থাকলে আপনার গন্ডগোলটা হবে কোথায় আপনি বলেন?
দেখছেন রাত এগারোটার সময়। সঙ্গী থাকুন।